টাংগাইলের কাচ্চি ভাইয়ের কাচ্চি যে এত জঘন্য হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আর কার সাথে আমি কাচ্চি ডেটে গেলাম বা কার সাথে কাচ্চি খেতে গেলাম, সকাল থেকে দুপুর পর্যন্ত কী কাজ করলাম, বাচ্চাদের জন্য কী টিফিন বানালাম, সব কিছু নিয়ে আমার আজকে ভ্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ভ্লগে আমার পাশেই থাকবেন, অবশ্যই একটা লাইক দিয়ে। তো দেখতেই পাচ্ছেন একদম সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাচ্চাদের জন্য টিফিন রেডি করতেছিলাম। আর বাচ্চাদের টিফিনে সবসময় আমি ঝটপট কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং যাতে বাচ্চারা খায়। আজকে তেমন কোনো কিছুই ছিল না, বাসায় ডিম ছিল, তো সুন্দর করে একটা ডিমকে সুন্দর পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে একটু ধনেপাতা দিয়ে মিক্সড করে নিয়ে নামিয়ে নিলাম। খুবই ঝটপট একটা নাস্তা বানাবো। নর্মালি তো সকালবেলা রুটি নাস্তায় থাকে, তো সেই রুটি দিয়ে আজকে টিফিনটা আইটেম রেডি করে দিব। ওরা বাসায় সকালবেলা খেয়ে যায় না, একেবারে টিফিনে খায়। তো এখানে আমি একটু রুটির জন্য আটা ডো করে রেখেছিলাম, সেখান থেকে একটু বেশি করে ডো নিয়ে আমি বড় করে একটা রুটি বানিয়ে নিলাম। একদম বড় করে বানায় নিতে হবে। আর বাচ্চারা প্রতিদিন একই ধরনের টিফিন খাইতেও চায় না, বাসার বাইরের খাবার খাওয়াও খুব একটা উচিত না। এই জন্য মোটামুটি আমি প্রায় সময় একটু আনকমনভাবে কমন খাবারগুলোই বাচ্চাদের টিফিনে দেওয়ার চেষ্টা করি। যেহেতু রুটি ডিম ভাজি বাচ্চাদের জন্য কমন, একদম রুটি ডিম ভাজি দিলেও খাইতে চায় না, দেখা যাচ্ছে টিফিন বক্সে ওভাবেই নিয়ে আসে। তো ভাবলাম যে আজকে এই আইডিয়াটা কাজে লাগাই, যেহেতু বাসায় কেউ না, মানে কোনো কিছু নাই আজকে এক্সট্রা। তো এখানে দেখেন বড় করে রুটিটা পাতলা করে বেলে নিছি। এরপর যে ডিমটা আমি ঝোলা ঝোলা করে ভাজা করে নিছিলাম সেটা একদম রুটির মাঝখানে দিয়ে দিলাম। তারপর পরোটার মতো রুটিটাকে ভাজ করে নিলাম, একদম সিম্পল, একদম ভাজ করে নিয়ে সুন্দর করে আলতো হাতে পরোটার মতো করে বেলে দিব। এখানে আপনাদের লেফট ওভার মাংস যদি থাকে, মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো মাংসও কিন্তু জাস্ট একটু পেঁয়াজ দিয়ে ভেজে এরকম করে পরোটার ভিতরে ভরে এরকম করে পরোটা বেলে আপনারা কিন্তু সেটাও দিতে পারেন। আমার বাসায় যেহেতু মাংসও ছিল না, জাস্ট ডিম ছিল, তো সেটা দিয়ে আমি এরকম করে বানাই দিতেছি। একদম আলতো হাতে সুন্দর করে আস্তে আস্তে করে পরোটাটাকে বেলে নিতে হবে। শেপ একেবারে সুন্দর হইতে হবে এরকম কিছু না। আর জাওহার তো ডায়েট করতেছিল, এই জন্য জাওহারের জন্য আমি বানাই নাই, পরে অবশ্য জাওহারের জন্য আমার আরেকটা বানাইতে হয়েছে। তো যাই হোক, এখানে সুন্দর করে পরোটাটা বেলা শেষ। তারপরে যে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর পরোটাটা ভালোই হয়েছিল, কিন্তু হচ্ছে আমি পরোটাটা উল্টাতে গিয়ে, এই যে এটা দিয়ে উল্টাতে গিয়ে পরোটার এক সাইডে একটু মানে ছিদ্র করে ফেলছিলাম, এই জন্য ফুলে নাই, তা না হলে কিন্তু সুন্দর করে ফুলেও যায়। হ্যাঁ, তো উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে তারপরে একটু তেল দিয়ে সুন্দর করে একটু মুচমুচে করে ভেজে দিলে, আর দেখা যাচ্ছে যে ওই যে মিনি প্যাকেট যে সসগুলো আছে না, টমেটো সস, ওগুলো একটা প্যাকেট দিয়ে দিলেই কিন্তু সুন্দর করে না ওই সস দিয়ে এটা খেয়ে ফেলে। এটা অনেকটা মোগলাই পরোটার মতো হয়, বাচ্চারা মজাই পায়। হ্যাঁ, তো টিফিনটা ওদের 9:30টার মধ্যে হয়ে যায়। তো তখন ওরা যখন খায় তখন এটা গরমই থাকে, যেহেতু খুব একটা বেশি সময় মানে পর টিফিন দেয় না। এটা পরে আমি আবার জাওহারের জন্য বানাইছি, তো সেমভাবেই বানাইছি। তো জাওহারটা বেশি মজা হয়েছিল, এটার পরোটাটা একটু বেশি পাতলা হয়েছে, তো এই জন্য একটু বেশি টেস্ট লাগছে, আগেরটা একটু বেশি মোটা হয়ে গেছিলো। তো যাই হোক, বানাই নিলাম একদম ঝটপট। এরকম করে কিন্তু আপনারাও বাচ্চাদের দিতে পারেন টিফিনে। তো আমি আসলে সবসময় চেষ্টা করি একটু এইভাবে চেষ্টা করার দেওয়ার আর কি। তো এখন থেকে হচ্ছে চেষ্টা করব যে সকালবেলা থেকে যা যা করি সব কিছুই শেয়ার করা। আসলে এটা বলি আমি, আসলে দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে না আমার সারাদিনের রুটিনটা আপনাদের সাথে শেয়ারই করা হয় না ঠিক ওইভাবে।
তো যাই হোক, সুন্দর করে ভেজে নিলাম আমি এইটাও জাওহারের জন্য। তো দুজনকে আমি সুন্দর করে এটাই বক্সে ভরে দিয়ে দিব। আমি এরকম আস্তই দিয়ে দিতাম, দেখা যাচ্ছে একটু হালকা ভাজ করে যে নামায় নিলাম। জাওহারটা ওভাবেই দিয়ে দিচ্ছি। আর জিনাতটা একটু ভেঙে দেখাচ্ছি, এটার ভিতরে না এই যে দেখেন সুন্দর করে ডিমের ইয়াটা লেয়ারটা পরে একটু সস দিয়ে ওরা সুন্দর করে খেয়ে ফেলে। জিনাতটা আমি ভেঙে এই যে বক্সে ভরে দিয়ে দিব। তো তারপর ওরা তো স্কুলে চলে গেছে। দুপুরে রান্নাবান্না, আজকে দুপুরে রান্নাবান্না হালকা সিম্পলই করবো, যেহেতু রাত্রে আমাদের বাইরে খাওয়ার প্ল্যান আছে। তো আমাদের টাঙ্গাইলে হচ্ছে এমনিতে বিরিয়ানির অনেক দোকান আছে, তবে কাচ্চি ভাই বা সুলতান ডাইন এরকমের কোনো বড় কোনো বিরিয়ানির দোকান ছিল না। তো কাচ্চি ভাই হচ্ছে আসছে 15 তারিখে, তো তখন অনেক ভিড় ছিল, তো তখন আমাদের যাওয়া হয় না। অনেক রিভিউ দেখতেছিলাম, অনেক অনেক ধরনের রিভিউ দিতেছিলো, কিন্তু কেউই খাবারের টেস্টের রিভিউটা খুব ভালো দিচ্ছিল না, বলতেছিল যে ঢাকার মতো না। তারপরেও মনে মনে ইচ্ছে ছিল যে না খাই, খাওয়ার পর দেখি আসলে কেমন হয়, কেমন লাগে, যেহেতু নতুন একটা জায়গা এখানে ওরা সুন্দর করে ইন্টেরিয়র করছে, ভালো একটা বড় স্পেস নিয়েছে, সবই ঠিক আছে। তো এটা ভেবে পরে হচ্ছে আমরা এই সপ্তাহে যাই খাইতে। মোটামুটি প্রায় এক সপ্তাহেরও পার হয়ে গেছে, তারপরেও এত ভিড় ছিল, অনেক বেশি ভিড় ছিল। ভিড় শুনতেছিলাম যে ভিড় থাকে অনেক, ভিড় থাকে অনেক। তো তারপরেও যেহেতু বাচ্চারাও চাচ্ছিল, ওরা স্কুলে যায়, ওদের ফ্রেন্ডরা খাইছে গল্প শুনে, তো বাচ্চাদেরও একটা আবদার ছিল। তো সেখান থেকে আজকে আমাদের রাতে যাওয়ার প্ল্যান আর কি। তো এই জন্যই আজকে যে দুপুরবেলা হালকা ফুলকা রান্না করতেছি। আমি হচ্ছে এখানে ছোট মাছ সুন্দর করে একটু চচ্চড়ি করে নিতেছি, বা এটা কি বলতে পারেন, দু পেঁয়াজা বলতে পারেন, হ্যাঁ। আর এই মাছগুলো না আমি মাথা ফেলে দিয়ে কাটি, তা না হলে আমার কাছে মাছগুলো তেতো লাগে, হ্যাঁ। তো মাথা সবগুলোরই ফেলে দিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে এটাকে, এটা ফ্রিজে ছিল যদিও, তো রান্না করতেছি, তো একটু সময় নিয়ে রান্না করতেছি। আর ফ্রিজে এই ছোটো মাছগুলো বেশি দিন থাকলে মজাও লাগে না, তো এটা বেশ অনেক দিন আগেরই ছিল, মোটামুটি এক সপ্তাহ বা এক সপ্তাহের বেশি হবে আর কি আগে আনা। তো সেটাই রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম যে মজা হয় কি না, মজা হয় কি না। তো এই জন্য একটু বেশি করে মশলা টশলা দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে সুন্দর করে কষায় নিয়ে তারপর অল্প একটু মাখো মাখো ঝোল রেখে এটাকে নামাবো আর কি রান্না করে। তো যেটা বলতেছিলাম, আর সাথে কিন্তু আমি এটার সাথে একটু মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করছি আর লাল শাক রান্না করছি। তো জাস্ট এই রান্নাটাই দেখাইলাম, যেহেতু তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম আর আজকে খুব একটা স্পেশাল রান্নাও না, যেহেতু রাতে বাইরে খাবো। তো যেটা বলতেছিলাম, এই যে এগুলো ছিল আমাদের দুপুরে খাবার। সুন্দর করে জাওহারের প্লেটটা সাজাই দিছি, আর ও ভাত অল্প খায়, সবজি টবজি একটু বেশি খায়, ওভাবে ওকে সাজাই দিছি। তো যেটা বলতেছিলাম যে অনেক ভিড় ছিল, তো এই জন্য আমরা সিদ্ধান্ত নিই যে আমরা একদম সন্ধ্যার পরপরই যাব।
ঠিক আছে? তো সেই রকম টাইমে আমরা হচ্ছে 7টার দিকে, 7টা বাজারও মনে হয় 10 মিনিট আগে আমরা বাসা থেকে বের হই। এই যে দেখেন জিনাত রেডি একদম, জাওহারও রেডি, আমরা যাচ্ছি লিফট করে। আর ওদের বাবা হচ্ছে বাড়ি থেকে আসবে, আমাদের বলছে যে তোমরা যাও গিয়ে বসো, আমি আসতেছি। তো আমরা হচ্ছে যাচ্ছিলাম। তো আমাদের ভাগ্য ভালো যে জাওহার বাবা সাথে সাথে আমাদের সাথে যায় নাই, বা সে আমাদের বলছে যে তোমরা যাও বসো আমরা আসতেছি। তো সেটা ভাগ্য ভালো কেন, কারণ এত টাইম আমার মনে হয় না যে জাওহার বাবা বসে থাকতো বা তার কোনো ছেলে মানুষের ধৈর্য থাকতো। তো আমরা ওপেনিং হওয়ারও 7 দিন পরে গিয়ে যে ভিড়টা পাইছি আর খাবারের যে কোয়ালিটিটা পাইছি ওটা আসলে খুবই হতাশাজনক ছিল আমাদের কাছে। তো এই তো আমরা চলে আসছি একদম, এই যে দেখেন আমাদের বাসা থেকে মাত্র 2 মিনিট বা 2.5 মিনিটের মতো সময় লাগে হেঁটে আসতে। হ্যাঁ, একদমই আমাদের বাসার কাছে এটা। এখন রোডটা পার হব, আর এইখানে এই কাচ্চি ভাই হত এই রোডটা সহ মনে হয় জাম লেগে গেছে, অনেকক্ষণ দাঁড়ায় থাইকা আমরা হচ্ছে রাস্তা পার হয়েছি। এমনিতে রাস্তা পার হইতে আমার অনেক ভয় লাগে। তো তারপরে এই যে দেখেন আমরা চলে আসছি, এটা কিন্তু ময়মনসিংহ রোডে, টাঙ্গাইলে যারা থাকেন অনেকে হয়তো লোকেশন জিজ্ঞেস করতে পারেন, ময়মনসিংহ রোডে আগোড়ার উপরে দোতলায়। তো এই যে দেখেন প্রথমেই চলে আসছি, এই টাইমে এসেও হচ্ছে দেখেন অনেক ভিড়, অনেক মানুষ এই যে দাঁড়ায় রয়েছে, টেবিল ধরে ধরে দাঁড়ায় রয়েছে। তো আমরা একটা টেবিল ধরে দাঁড়াইলাম, যে যাদের খাওয়া প্রায় শেষ হবে হবে এরকম একটা টেবিল ধরে দাঁড়াইছি। তো ওই যে মাত্র ওনারা উঠে হাত ধুইতে যাবে, তারপর টেবিল ক্লিন করবে, তারপর আমরা এই টেবিলটাতে বসবো। এই টেবিল থেকে কিন্তু আমরা সরি নাই, এখানে দাঁড়াইছিলাম। আমাদের এখানে যারা ইয়া ছিল ওনারা বলছে যে আপনারা একটা প্লেট ধরে মানে টেবিল ধরে দাঁড়ান। তো আমরা যে সময়টা তারা টেবিল পাইছি, তারপরে আরও ভিড়, যখন পিক আওয়ার শুরু হলো 8টার পর, তখন আরও বেশি ভিড়। তো অর্ডার দিয়ে আমরা খাবারও পাচ্ছিলাম না। তো প্রথমে হচ্ছে বুরহানি, বাদাম শরবতটা শেষ হয়ে গেছিলো, তো বুরহানি আর হচ্ছে আমরা কাবাব নিলাম, ভাবলাম যে কাচ্চিটা আসবে। তো কাবাব আমরা প্রথমে 3টা নিলাম। তো 3টা কাবাব খাওয়ার পর আমরা কাবাবের টেস্টটা আমাদের কাছে ভালো লাগছে সবার কাছে, হ্যাঁ কাবাবের টেস্টটা ঠিকঠাকই মনে হয়েছে। তো 3টা কাবাব আমরা খাওয়া শেষ করলাম, তারপর আরও 4টা কাবাব অর্ডার দিলাম। এর মধ্যে কিন্তু আমাদের কাচ্চি আসে নাই। তো ওনারা বলতেছিল কাচ্চি শেষ হয়ে গেছে, নতুন করে বসানো হয়েছে, সেটা হইলে তারপর হচ্ছে সার্ভ করা হবে, প্রায় হওয়ার পথে। তো তারও মানে মোটামুটি যে যাওয়ার বাবা কিন্তু অলরেডি চলে আসছে এখন, প্রায় 1 ঘন্টা পর, আমরা এখানে যাওয়ার 1 ঘন্টা পর চলে আসছে এবং খাবার আসছে। আমরা এখানে টেবিল পাওয়ারও 30 থেকে 40 মিনিট পর। এবং আমরা এখানে হচ্ছে একটা রোস্ট দিছিলাম আর 2টা কাচ্চি দিছিলাম। জাওহার বাবা কাচ্চি খাবে না, তো সেইভাবে। আর আমি আমার আর জিনাতের একটা কাচ্চিতেই হয়ে গেছিলো। আর এখানে আপনারা দেখতে পাইছেন যে জাওহার টেনে টেনে মাংস ছিটতেছে। কাচ্চির মাংসটা অনেক শক্ত ছিল, কোনো টেস্ট ছিল না কাচ্চিতে। বুরহানিটা ভালো ছিল, রোস্টটা অ্যাভারেজ ছিল। তো আমাদের খাবার দাবার খাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি। জিনাত তার বাবার সাথে সাথে বের হয়ে যাচ্ছে, জাওহার ওর বাবার আগে। তো বের হয়ে আমরা চলে আসছিলাম হচ্ছে জাওহারের জন্য ব্যাট কিনতে।
তো আমি জানি না কাচ্চির টেস্ট আর ভালো হবে কিনা বা এখানে আর ভালো করবে কিনা। অতিরিক্ত ভিড়ের কারণে আমার মনে হয় ওদের টেস্টটা ভালো আসতেছিল না, কারণ অনেক বেশি রাশ ছিল। তো যেটাই বলতেছিলাম, তো এখানে যাওয়ার হচ্ছে ব্যাট কিনতে আসছে। তো এখানে জিনাতে আবার বাবার কাছ থেকে হচ্ছে কিছু চিপস, তারপর হচ্ছে পানি এগুলো নিচ্ছে। আর এদিকে হচ্ছে যাওয়ার জন্য ব্যাট কিনতেছিলাম, এই যে টাকা দিয়ে তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো এই ছিল আমাদের মোটামুটি আজকে সারাদিনের কাজকর্ম। বাসায় যেয়ে ঘুমায় পড়বো ফ্রেশ হয়ে। ব্লগটা এখানে শেষ।